নমস্কার, আজ আমার পরিবেশনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ছুটির দিনে। ওই দেখো মা, আকাশে ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলেম খেলা। আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি, কাজ যা আছে সব রেখে আয় মা তোর পায়ে লুটি। তার কাছে এইখানে বস, এই হেতা চৌকাঠ, বল আমারে কোথায় আছে তেপান্তরের মাঠ। ওই দেখো মা, বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, বিজুলি ধায় এঁকে বেঁকে আকাশে চিরে চিরে। দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে। ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা, জানলা দিয়ে আসে জলের ছাট, বলো গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। কোন সাগরের তীরে মাগো, কোন পাহাড়ের পাড়ে, কোন রাজাদের দেশে মাগো, কোন নদীটির ধারে, কোন কানে আল বাঁধা তার নাই ডাইনে বাই, পথ দিয়ে তার সন্ধেবেলায় পৌঁছে না কেউ গায়। সারাদিন কি ধুধু করে শুকনো ঘাসের জমি, একটি গাছে থাকে শুধু ব্যঙ্গমা ব্যঙ্গমি, সেখানে দিয়ে কাঠ কুড়ুনি যায় না নিয়ে কাঠ। বলো গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ। এমনি তর মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্তুরু যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের পরে নাচে, রাজকন্যে কোথায় আছে খোঁজ পেলে কার কাছে। মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দুয়োরানী মায়ের কথা পড়ে না তার মনে। দক্ষিণা মা গোয়াল ঘরে দিচ্ছে এখন ঝাঁট, রাজপুত্র চলে যে কোন তেপান্তরের মাঠ।
ওই দেখো মা, গায়ের পথে লোক নেই কো মোটে, রাখাল ছেলে সকাল করে ফিরেছে আজ গোঠে। আজকে দেখো রাত হয়েছে, দিস না যেতে যেতে, কৃষাণেরা বসে আছে দাওয়ায় মাদুর পেতে। আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত, পড়ার কথা আজ বলো না। যখন বাবার মতো বড় হব তখন আমি পড়ব প্রথম পাঠ। আজ বলো মা, কোথায় আছে তেপান্তরের মাঠ? নমস্কার।